গত তিন মাস ধরে এসএসকেএম এর বেড আটকে ভর্তি রয়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য বারংবার ইডির তরফে সশরীরে গিয়ে আবেদন জানালেও প্রত্যেকবার খালি হাতেই ফিরতে হয়েছে। এসএসকেএম এর নিরাপদ ছত্রছায়া নিশ্চিন্ত কাকু রীতিমতো ঘোল খাইয়ে ছেড়েছেন ইডি আধিকারিকদের। অন্যদিকে রেশন দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিককে শারীরিক অসুস্থতার কারণে ভর্তি করা হয়েছে এই এসএসকেএম হাসপাতালে। এর আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া পার্থ চট্টোপাধ্যায়কেও নিয়ে যাওয়া হয়েছিল এসএসকেএম হাসপাতালে। বিভিন্ন দুর্নীতিতে যুক্ত থাকা ব্যক্তিদের আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে এসএসকেএম। পাশাপাশি দীর্ঘদিন এই অভিযুক্তরা বেড দখল করে থাকার কারণে ব্যাহত হচ্ছে রাজ্যের সাধারণ মানুষের চিকিৎসা। এরপরেই এসএসকেএম এর বিরুদ্ধে দায়ের হয় জোড়া জনস্বার্থ মামলা। মামলা দায়ের করেছেন আইনজীবী রমাপ্রসাদ সরকার এবং আইনজীবী সুস্মিতা সাহা দত্ত। পাশাপাশি এই মামলায় কালীঘাটের কাকুর মেডিকেল রিপোর্টও প্রকাশ্যে আনার দাবি জানানো হয়েছে। প্রায়শই রাজ্যের প্রথম সারির অন্যতম সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএম এর বিরুদ্ধে শুনতে পাওয়া যায় রাজ্যের সাধারণ মানুষের বেড না পেয়ে ভর্তি না নেওয়ার অভিযোগ।
এটা কি হওয়া উচিত?
বেড পাওয়া খুব মুশকিল। আমার মা যেরকম খুব ভারী ধরনের পেশেন্ট, বহুতবার আসতে হয়, ডেট নিতে হয়, নানা রকম সমস্যার মধ্যে পড়তে হয়।
করতে হয়, কিন্তু কিন্তু নেতা বা প্রভাবশালী হলেই সমস্যাটা থাকে না,
হুম। ও সব সব জিনিস তো ওদের ওদের হাতের মধ্যে।
ওদের হাতের মধ্যেই আছে।
তাছাড়া নয়তো ওরা আগে কী করে ভর্তি হতে পারে? সাধারণ গরিব <clears throat> মানুষের কাছে সবসময় একশো, দেড়শো, দুশো, আড়াইশো, পাঁচশো করে লাইনে লাইনে থেকে টিকিট করতে হয়।
বেড না পেয়ে রোগী মৃত্যুর ঘটনাও ঘটেছে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ থেকে জ্যোতিপ্রিয় প্রত্যেক অভিযুক্তের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে নাম উঠে এসেছে এসএসকেএম এর। তাহলে কি শাসক দলের প্রভাবশালী নেতা মন্ত্রীদের দুর্নীতি থেকে আড়াল করতে ঢাল হিসেবে নিজেদের ব্যবহার করছে এসএসকেএম কর্তৃপক্ষ? সাধারণ মানুষের পরিষেবার জন্য তৈরি এই হাসপাতালে কেন বারবার হয়রানির শিকার হতে হবে রাজ্যবাসীকে? এসএসকেএম এর বিশ্বাসযোগ্যতা নিয়ে উঠছে প্রশ্ন। আর এই কারণেই দায়ের হলো এসএসকেএম এর বিরুদ্ধে জোড়া জনস্বার্থ মামলা। এরপর এসএসকেএম এর পরবর্তী পদক্ষেপ কি হয়, আপাতত সেদিকেই তাকিয়ে রাজ্যের ওয়াকিবহল মহল।
অবশ্যই এসএসকেএম হাসপাতালের পক্ষে এটা একটা অনেক বড় লজ্জার বলেই মনে করছেন বিশিষ্ট চিকিৎসকরা, যে তারা কোনো কারণেই অভিযুক্ত বিভিন্ন মামলার ক্ষেত্রে যারা অভিযুক্ত রয়েছেন তারা তদন্তকারী আধিকারিকদের তদন্তের ক্ষেত্রে এই অসুস্থতার কারণে তারা বাধাপ্রাপ্ত হচ্ছেন। সেই অবস্থায় দাঁড়িয়ে এই সমস্ত অভিযুক্তদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে বলে বা সেই অভিযোগ তুলে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে এবার জনস্বার্থ মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে যে আদতে তারা কি চিকিৎসার স্বার্থে এই সমস্ত অভিযুক্ত অভিযুক্তদের ভর্তি করে রেখেছেন, নাকি যাতে এই সমস্ত অভিযুক্ত যারা প্রভাবশালী তারা তদন্তকারী সংস্থার আধিকারিকদের তদন্তের মুখোমুখি হতে না পারেন সেই কারণে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের বিশ্বাসযোগ্যতা নিয়ে আরো একবার প্রশ্ন উঠল।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মাফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.